নমস্কার, Khelna Bati Ranna পরিবারে আপনাদের অনেক স্বাগত। আজ যে রান্নাটি দেখাবো সেটি নিতান্তই বিপদে পড়ে করতে হয়েছিল, কারণ বাড়িতে তিনজন লোক আর ডিম ছিল মাত্র একটি, আর তার উপর বাড়িতে অতিথি হাজির। এই সিচুয়েশন কিভাবে একটি ডিম দিয়ে আমরা চারজন খেলাম সেটাই আজ শেয়ার করব। অবশ্যই এই বুদ্ধি আমার শাশুড়ি মায়ের। চলুন রান্নাটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন একটি ডিম রয়েছে আর বাড়িতে ছোট আলু ছিল, সেগুলো আলুর দমের মতো কেটে সেদ্ধ করে নিয়েছে। আর তার থেকে কয়েকটি আলুর টুকরো, এই ধরুন ৮টা মতো নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছে। এরপর মাখা আলুর সাথে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর খাবার সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছে। তারপর ওই যে একটি ডিম, সেটি ফাটিয়ে আলুর উপর দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে চামচের সাহায্য মাখিয়ে নিতে পারেন, তবে হাতে করলে ব্যাটারটা আরও সুন্দরভাবে মাখানো যাবে। এখন ব্যাটারটা পাতলা হয়ে গেলে বেসন বা কর্নফ্লাওয়ার দিতে হবে। আমাদের বাড়িতে সেদিন কর্নফ্লাওয়ার ছিল না, তাই বেসন দিয়েছে। এরপর ওইভাবে ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। এরপর চলুন মশলাটা তৈরি করা যাক। দেখুন লঙ্কাটা আগেই বেটে নিচ্ছে। এরপর কয়েকটি রসুন কুচি, একটু আদা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি একসাথে শিলে বেটে নিচ্ছে। মা শিল নোড়াতেই মশলা বেটে রান্না করে, কারণ রান্নার স্বাদ এতে খুব ভালো হয়। এই দেখুন আমাদের মশলা একেবারে রেডি। এরপর কড়াইতে তেল দিয়ে ওই যে মেখে রাখা ব্যাটারটি থেকে ছোট ছোট পকোড়ার আকারে ভেজে নিতে হবে। দেখুন আপনারা যে কোনো সাইজে ভেজে নিতে পারেন। দেখে মনে হচ্ছে না চিকেন পকোড়া ভাজা হচ্ছে। যাই হোক, এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একে একে দেখুন সব পকোড়াগুলো ভেজে নিচ্ছে আর এই রকম দেখতে লাগবে। তবে আপনারা চাইলে এই পকোড়াগুলো বিকেলে বা সন্ধ্যার স্ন্যাক্সেও খেতে পারেন। গরম গরম চায়ের সাথে গরম গরম পকোড়া, উফ, একদম জমে যাবে। একটা ডিম থেকে কতগুলো পকোড়া তৈরি হয়েছে। এরপর সব পকোড়াগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে একটু তেল দিয়ে তাতে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে বাকি সেদ্ধ করা আলুগুলো একটু হালকা নেড়ে চেড়ে নিতে হবে এবং তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। আর তার সাথে একটু পেঁয়াজ কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানো প্রায় শেষ হয়ে এলে চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। এতে রান্নার রঙটা খুব ভালো হয়। এখন কষানো হয়ে এলে একটু জল দিতে হবে। জলের পরিমাণ আর একটু বেশি হলেও ক্ষতি নেই। ঝোলটা একটু ফুটতে শুরু করলে ভেজে রাখা পকোড়াগুলো দিয়ে দিতে হবে এবং আর একটু ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটু মাখা মাখাও করতে পারেন বা পুরোটা জল শুকিয়ে গেলে শুকনো শুকনোও রাখতে পারেন। দেখুন, আমাদের রান্না একদম রেডি। কেউ ধরতেই পারবে না বলুন যে একটি ডিম দিয়ে এই রান্নাটা করা হয়েছে। আপনাদের বাড়িতে এরকম সিচুয়েশন এলে আপনারা কিভাবে সামলান অবশ্যই জানাবেন। আর রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর আপনি যদি পরিবারের নতুন সদস্য হন তাহলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি তাহলে, আবার দেখা হবে পরের মঙ্গলবার ঠিক সকাল 8টায় আবার একটি নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।